আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Raufun's Recipe World সবাইকে স্বাগতম। তো আজকে আবারও চলে এলাম একটা টিপসের ভিডিও শেয়ার করার জন্য আপনাদের সাথে। আজকে কোনো রেসিপি ভিডিও শেয়ার করব না। আজকে আমি রোজার মাসের জন্য কিভাবে ধনিয়া পাতা কাঁচামরিচ সংরক্ষণ করব সেই পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে সারা বছরের জন্য রেখে কিন্তু এই কাঁচামরিচ আর ধনিয়াগুলো খেতে পারবেন ঠিক এই একই প্রসেসে। আপনারা আমার সবজি সংরক্ষণের ভিডিওটা খুবই পছন্দ করেছেন, তার জন্য আবারও আপনাদের জন্য শেয়ার করছি। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো প্রথমে ধনিয়া পাতা সংরক্ষণ করার জন্য ফ্রেশ দেখে ধনিয়া পাতা কিনে নিতে হবে। আমি নিজে গিয়ে বাজার থেকে একদম ফ্রেশ দেখে ধনিয়া পাতা কিনে নিয়ে আসছি। আর এগুলার আমি গুঁড়ার অংশটা ছাড়িয়ে নিয়েছি, সবগুলো সুন্দর করে বেছে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে কাঁচামরিচ। আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ। তো রোজার মাসের জন্য আমি এক কেজি পরিমাণ কাঁচামরিচ সংরক্ষণ করব। আর এই কাঁচামরিচটা একদম ফ্রেশ আর ঝাল দেখে নিয়েছি। আপনারা কিন্তু কম ঝাল কাঁচামরিচগুলো সংরক্ষণ করতে পারবেন। তো আমি মনে করি যে ঝাল একটু বেশি কাঁচামরিচগুলো সংরক্ষণ করলেই কিন্তু ভালো থাকবে। আর আজকের ভিডিওটা আমি শেয়ার করব ঠিক মানে স্বাদ রং ঠিক রেখে কিভাবে আপনারা এগুলো সংরক্ষণ করতে পারেন সেই টিপসগুলো শেয়ার করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো প্রথমে ধনিয়া পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তার জন্য আমি এগুলো ধুয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে করে নেবেন। আমি তিন থেকে চারবার খুব ভালোভাবে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা স্ট্রেনারে ঝরা দিয়ে দিয়েছি। তো প্রথমে একটা স্ট্রেনারে এরকম ঝরা দিয়ে রাখছি, তারপর আমি সুতি কাপড়ের উপর ছড়িয়ে দিব এগুলো শুকানোর জন্য। তো এখন আমি কাঁচা মরিচগুলো সেমভাবে ধুয়ে নেব। অবশ্যই কিন্তু বাজার থেকে সবজি কিনে এনে খুব ভালোভাবে এগুলো ধুয়ে পরিষ্কার করে নেবেন, কারণ বাজারের সবজিগুলোতে কিন্তু ময়লা থাকে। অবশ্যই খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো আমি সবজি সংরক্ষণের একটা ভিডিও শেয়ার করেছি এর আগে, আপনারা সেটা খুবই পছন্দ করেছেন, তার জন্য আবারও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা রং স্বাদ ঠিক রেখে কিভাবে সংরক্ষণ করতে পারবেন সেই টিপসগুলো শেয়ার করব। আর আমার টিপসগুলো ফলো করে যদি আপনারা সবজি সংরক্ষণ করেন, ইনশাল্লাহ বিশ্বাস করি যে আপনারা যেরকম রাখবেন ঠিক সেরকমই থাকবে, সেম একদম রং স্বাদ সবই ঠিক থাকবে। তো আমার কিন্তু কাঁচামরিচগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি এগুলো এখন একটা সুতি কাপড়ের উপর এরকম বিছিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে ছড়িয়ে রাখবো আর ফ্যানটা ছেড়ে রাখবো যাতে খুব সুন্দর করে শুকিয়ে যায়। সবজি সংরক্ষণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই এমনভাবে সংরক্ষণ করতে হবে যে এক ফোঁটা পানিও যাতে সবজির গায়ে না থাকে। অবশ্যই কিন্তু পানিটা খুব ভালোভাবে শুকিয়ে তারপর সংরক্ষণ করতে হবে। তো আমি কিন্তু ধনিয়া পাতা আগেও অনেকগুলো সংরক্ষণ করেছি আর এবার করছি। তো আমার যতগুলো ধনিয়া পাতা সংরক্ষণ করেছি এতে করে আমার চার থেকে পাঁচ মাস চলে যাবে।
আর এখন তো ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছুরই দাম কম, আপনারা চাইলে একটু বেশি করে এগুলো সংরক্ষণ করতে পারেন। তো আমি কিন্তু ফ্যানের নিচে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, আর কাপড় দিয়েও আমি খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর দেখুন এক ফোঁটা পানিও নেই। আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর যে মরিচগুলো একটু নষ্ট নষ্ট ছিল, খারাপ মরিচ ছিল, সেগুলো আমি কিন্তু আলাদা করে নিয়েছি। আর ভালো মরিচগুলো দেখুন আমি নিয়ে নিয়েছি। আর এগুলো এখন একটা বক্সে করে নিচ্ছি আমি। আমি এরকম এক বক্সে যতগুলো নেওয়া যায় ততগুলো নিয়ে নিয়েছি, আর বাকিগুলো আমি পলিব্যাগে সংরক্ষণ করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এরকম পলিব্যাগে আমি নিয়ে নিচ্ছি। আপনারা ঘরে থাকা মানে ভালো পরিষ্কার পলিব্যাগ যেগুলো বাজারে কিনতে পাওয়া যায় এনে এরকম কিন্তু পলিব্যাগেও সংরক্ষণ করতে পারেন। আর পলিব্যাগে কিন্তু আরও দ্রুতই কিন্তু বরফ হয়ে যায়, সময় কম লাগে। তো এটা পলিব্যাগে ভরে নিয়েছি। আর ধনিয়া পাতা পাতাগুলো আমি অফ ক্যামেরায় সুন্দর করে কুচি করে নিয়েছি। তো এখন আমি ধনিয়া পাতাগুলো সংরক্ষণ করে নিচ্ছি, বক্সে ভরে নিচ্ছি। তো এই বক্স যতগুলো নেওয়া যায় সবগুলোই আমি বক্সে নেব, আর বাকিগুলো আমি পলিব্যাগে সংরক্ষণ করব। আর এভাবে ধনিয়া পাতা যদি আপনারা সংরক্ষণ করেন একদম কিন্তু কালারটা সেমই থাকবে, স্বাদটাও ঠিক থাকবে। তো কাঁচামরিচ ধনিয়া পাতাগুলো দেখুন আমি বক্সে ভরে নিয়েছি, আর বাকিগুলো আমি পলিব্যাগেও তো ভরে নিয়েছি। ধনিয়া পাতাগুলো আমি পলিব্যাগে ভরে নিব। তারপর এগুলো বক্সগুলোর মুখ খুব সুন্দর করে কিন্তু বন্ধ করে নিয়েছি আমি। তো ধনিয়া পাতাগুলো পলিব্যাগে নিয়ে নিয়েছি, আর এখন আমি স্টেপলার দিয়ে পিন করে দিচ্ছি। আর পলিব্যাগে যেগুলো সংরক্ষণ করা হয় সেগুলো কিন্তু দ্রুত দ্রুতই বরফ হয়ে যায়, তবে বক্সে করে রাখলে সুবিধা হয়, একটু একটু বের করে কিন্তু খাওয়া যায় সহজেই। এটা আমার স্টেপলার করে নেওয়া হয়ে গেছে খুব সুন্দর করে। কাঁচামরিচটাও আমি সুন্দর করে স্টেপলার দিয়ে টেপ করে নিয়েছি। আর এগুলো এখন আমি ফ্রিজের সংরক্ষণ করব, আর দুই দিন পর আপনাদের সাথে শেয়ার করব ফ্রিজ থেকে বের করে। তো দুই দিন পর চলে এলাম, দেখুন আমি ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। ধনিয়া পাতাগুলো শব্দ শুনেই বুঝতে পারছেন যে একদম বরফ ঠান্ডা হয়ে গেছে, কাঁচামরিচগুলো একদম বরফ ঠান্ডা হয়ে গেছে। আমি কিন্তু অনেকগুলো সবজি সংরক্ষণ করেছি, তবে বেশিরভাগ আমি কালারফুল সবজিগুলো সংরক্ষণ করেছি, যেগুলো দিয়ে নুডলস, তারপরে স্যুপ রান্না করা যায়, চাইনিজ সবজি রান্না করা যায়, সেসব সবজি আমি বেশি সংরক্ষণ করেছি। তো আমার কাঁচামরিচগুলো আমি বের করে নিচ্ছি।
তো আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি পলিব্যাগের যে ধনিয়া পাতাগুলো রেখেছিলাম, দেখুন সেগুলো কিন্তু একদম বরফ ঠান্ডা হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়ে গেছে, শব্দ শুনে আপনারা বুঝতে পারছেন। তো কাঁচামরিচগুলোও কিন্তু একদম বরফ ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি পলিব্যাগ থেকে বের করে নিচ্ছি। একদমই বরফ ঠান্ডা হয়ে গেছে আর দেখতে দেখুন একদম কিন্তু সবুজই আছে, ফ্রেশই আছে। আপনারা কিন্তু এগুলো খাওয়ার আগে আগে বের করে তারপরে এগুলো ব্যবহার করতে পারবেন খাবারে রান্না করার আগে। তো বক্সেরগুলো আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো একদম বরফ ঠান্ডা হয়ে গেছে, কালারটা কিন্তু সেমই আছে, কোনো চেঞ্জ হয়নি। আর ধনিয়া পাতাগুলোও দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর একদম সবুজই আছে কালারটা। এগুলো কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমি সাজেস্ট করব চার পাঁচ মাস বা ছয় মাসের বেশি না খাওয়ার, এই ছয় মাসের মধ্যেই চেষ্টা করবেন যে খেয়ে ফেলতে, বেশি দিন সংরক্ষণ করে না খাওয়াই ভালো। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি।